ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের জম্মু অঞ্চলে বৃষ্টির মতো ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। রাতভর টানা হামলায় দিশেহারা অবস্থা হয়ে যায় ভারতের। ব্ল্যাক আউট করে দেয়া হয় একের পর এক শহর। আতঙ্কে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয় নেন অনেকে। ভারতীয় গণমাধ্যমের দাবি, আখর, সাম্বা, কাঠোয়া এবং আরও কয়েকটি স্থানে ডজনকে ডজন ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। মিউজিক বলা হচ্ছে, পাকিস্তান জম্মুতে লয়টারিং মিউনিশন দিয়ে ড্রোন হামলা চালাচ্ছে। এটি এক ধরনের ড্রোন বোঝায় যার সঙ্গে ওয়ারহেড যুক্ত থাকে এবং এটি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এ ধরনের ড্রোনকে কামিকাজে ড্রোনও বলা হয়। জবাবে ভারতীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও পাল্টা গুলি চালায়। জম্মু শহরের গুজ্জননগর সেতুর কাছে থাকা একজন প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেছেন, তিনি জম্মু বিমানবন্দরের কাছে ষোলটি বস্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখেছেন। স্থানীয়রা বলছেন, হামলার সাথে সাথে সতর্কতার সাইরেন বাজানো হয়। এ সময় গোটা শহর ব্ল্যাক আউট করে দেয়া হয়, যেন পাকিস্তান থেকে ছোড়া মিসাইলকে ভালোভাবে শনাক্ত করে তা ভূপাতিত করতে পারে ভারতের প্রতিরক্ষা বাহিনী। এই হামলার ফলে এখন পর্যন্ত কী পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তার বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে নিরাপত্তা বাহিনী এলাকায় তৎপরতা জোরদার করেছে এবং ঘটনার তদন্ত চলছে বলে জানায় নয়াদিল্লি। ভারতীয় সেনাবাহিনী বলছে, জম্মুতে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এস চারশো দিয়ে প্রতিহত করা হয়েছে পাকিস্তানের সবগুলো ড্রোন এবং মিসাইলকে। কিন্তু ভারতে আসলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা কোন হতাহত আছে কিনা তা এখনও জানা যায়নি। বিশ্লেষকরা শঙ্কা করছেন, হামলা পাল্টা হামলার জোরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। এখন অঘোষিত যুদ্ধ হলেও যে কোনো সময় সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে চিরবরী দুই দেশ।